আমহীন জানতে চাই জানাতে চাই আমি শুরু করি অনেকগুলো প্রশ্ন নিয়ে কথা বলবো যত সুনির্দিষ্টভাবে বা সংক্ষেপে কথা বলা যায় আপনারা সবাই জানেন বাংলাদেশের সাম্প্রতিক কঠিন অস্থির সময় চলছে এই সময়ে নানা রকম খবর সারা বিশ্বে ছড়িয়ে পড়ছে সর্বশেষ খবর জাতীয় পার্টির সঙ্গে সংঘর্ষকালে গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরু আক্রান্ত হয়েছেন ডাক্তারদের ভাষ্যমতে তার অবস্থা আশঙ্কাজনক ইন্টারনাল ব্রেন হ্যামারেজের শঙ্কা করছেন তারা যে কোনো মুহূর্তে নুরুর যে সচেতনতা সেটা বন্ধ হয়ে যেতে পারে এমন আশঙ্কা তাদের এই ঘটনাকে ঘিরে সেনা সদর দপ্তর থেকে বিজ্ঞপ্তি দিয়ে বলা হয়েছে শান্তিপূর্ণ উপায়ে নিবৃত করতে না পেরে তারা বল প্রয়োগ করেছেন অর্থাৎ তারা শক্তি প্রয়োগ করেছেন আবার নুরুর সংগঠনের একাধিক নেতা গণমাধ্যমকে বলেছেন সেনাবাহিনী এবং পুলিশ তাদের নেতা নুরুসহ সহ অন্যদেরকে মারধর করেছে নুরুর সংগঠনের সাধারণ সম্পাদক রাশেদ তিনি অভিযোগ করেছেন সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা এর সঙ্গে জড়িত থাকতে পারে এটাই তিনি বলার চেষ্টা করেছেন অন্যদিকে সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন সেনাবাহিনী বলেছেন তারা ঘটনা ঘটিয়েছেন বল প্রয়োগ করেছেন সরকারের আইন উপদেষ্টা বলছেন তিনি এর তীব্র নিন্দা জানাচ্ছেন আসিফ নজরুলের এই স্ট্যাটাসের নিচে আবার তাদের নিয়োগকর্তা হিসাবে পরিচিত হাসিনাত আবদুল্লাহ তিনি আসিফ নজরুলের স্ট্যাটাসকে ভণ্ডামি বলেছেন এবং আরো অনেকগুলো অভিযোগে অভিযুক্ত করেছেন আসিফ নজরুলের বিভিন্ন নেতৃবৃন্দ যারা তাদেরকে বসিয়েছেন তারা আসিফ নজরুলকে বিভিন্নভাবে দায়বদ্ধ করছেন এবং তিনি কী কি করছেন সব জবাব দিতে হবে এমনভাবে অভিযোগ করছেন এর কদিন পূর্বে শান্তিপূর্ণ উপায়ে একটা সাংবাদিক সংগঠনের মিলনায়তনে মঞ্চ একাত্তর নামক একটি সংগঠন সেখানে দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সৈয়দ আনোয়ার হোসেন আইনের অধ্যাপক হাফিজুর রহমান কার্জন বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ সিদ্দিকী সাংবাদিক মাহবুব কামাল সহ অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা ছিলেন তারা হামলার শিকার হলেন মব আক্রান্ত হলো তাদেরকে উদ্ধার করার কথা বলে ডিবি অফিসে নিয়ে আটকে রেখে উল্টো তাদেরকে বিরোধী আইনের মামলায় আসামি করে কোর্টে পাঠিয়ে দেওয়া হলো কোর্ট তাদেরকে জেলখানায় পাঠিয়ে দিলেন অন্যদিকে দিনাজপুরে একটি রিসোর্স আক্রান্ত হল সেখানে আগুন জ্বালিয়ে দেওয়া হল এর ফলে পাশের একটা মাজার এবং মাজারের ভিতর থাকা মসজিদও পুড়ে গেল কোথায় যাত্রা বাংলাদেশের অনেকেই প্রশ্ন করছেন বিপিন উরের দল বলছে সেনাবাহিনী হামলা করেছে সেনাবাহিনী বলছে হ্যাঁ আমরাই শক্তি প্রয়োগ করেছি আর রাষ্ট্রের আর একটি প্রতিষ্ঠান নির্বাহী বিভাগের আইন উপদেষ্টা তিনি এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন তাহলে কি আসিফ নজরুল সেনাবাহিনীর অ্যাকশনকে নিন্দা জানালে। তাহলে সরকারের ভিতরে নির্বাহী বিভাগ এবং সশস্ত্র বাহিনী বিভাগের ভেতরে কি এখন কোন দিকে যাচ্ছে বাংলাদেশ অপেক্ষা করুন অস্থির সময়ের বাংলাদেশ সম্ভবত আরও কঠিন পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছে অনেকের বিশ্লেষণ মবের রাজত্বে মবের মাধ্যমে ক্ষমতা দখল করে যারা টিকে আছেন মব সন্ত্রাস দিয়ে যারা সবকিছু নিয়ন্ত্রণ করছেন বাড়িঘর দখল ব্যবসা প্রতিষ্ঠান দখল গণমাধ্যমের অফিস দখল এমন কি বিচার বিভাগের প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারপতিদের জোর করে তাড়িয়ে দিয়ে ইচ্ছামতো বিচারক বসানো সর্বত্রই যখন মবের শাসন চলছে তখন সাম্প্রতিক সময় বিপিনুর এবং মঞ্চ একাত্তরে বীর মুক্তিযোদ্ধাদের লাঞ্ছিত হবার ঘটনা এটা অস্বাভাবিক কিছু না মব যেখানে যত শক্তিশালী মবের নিয়ন্ত্রণে যা কিছু হবার সেটাই হবে যাদের মব প্রতিরোধ করার শক্তি নেই তারা মবের দ্বারা নিগৃহীত হবেন এটাই তো স্বাভাবিক বাংলাদেশ তো এখন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ আর নেই এখন মবতন্ত্রী বাংলাদেশে পরিণত হয়েছে মবের রাজ্যের রাজা ডক্টর ইউনুস এই সমস্ত মবকে পৃষ্ঠপোষকতা দিচ্ছেন এভাবেই তো বিশ্লেষণে বেরিয়ে আসছে তথ্য আগের দিন পুলিশ মিলিটারি মিলে জাতীয় পার্টির অফিসকে রক্ষা করলেও পরের দিন সবাই চুপ থেকেছে রাষ্ট্র প্রশাসন আইনশৃঙ্খলা রক্ষী বাহিনী পুলিশ মিলিটারি সবাই নীরব দর্শকের ভূমিকা পালন করে অনেকটা দূর থেকে পৃষ্ঠপোষকতা দিয়ে গণ অধিকার পরিষদকে জাতীয় পার্টির অফিস ভাঙচুর করতে দিয়েছে আগুন লাগাতে দিয়েছে এবং প্রকাশ্যে একটি রাজনৈতিক দলের ব্যানারে রাজধানীতে মিছিল করে গিয়ে আরেকটি রাজনৈতিক দলের অফিস ভাঙচুর করা হয়েছে আগুন দেওয়া হয়েছে রাষ্ট্র প্রশাসন আইন শৃঙ্খলা রক্ষী বাহিনী সেখানে নীরব থেকেছে এ হচ্ছে আজকের বাংলাদেশ এ হচ্ছে ডক্টর ইউনুসের শাসনের বাংলাদেশ যিনি শান্তিতে নোবেল বিজয়ী যার উপদেষ্টা পরিষদে বেশ কয়েকজন অন্তত হাফ ডজন আন্তর্জাতিকভাবে পরিচিত মানবাধিকার অ্যাডভোকেট যারা হিসাবে নিজেদেরকে পরিচয় দেন এরকম ব্যক্তিবর্গ আছেন শুধু তাই নয় জাতীয় পার্টির চেয়ারম্যান জে এম কাদেরের বাসভবনের সামনে বসে সেখান থেকে সাংবাদিক সম্মেলন করে বইপুর একটি সংগঠন জাতীয় পার্টিকে নিষিদ্ধ ঘোষণার জন্য আটচল্লিশ ঘন্টার আলিমাটা দিয়েছে দর্শক খেয়াল করবেন সংবাদ সম্মেলন করবার তো জায়গা আছে প্রেস ক্লাব আছে বিভিন্ন অডিটোরিয়াম আছে আপনারা ভাড়া করে নানা জায়গায় সংবাদ সম্মেলন করতে পারেন কিন্তু জাতীয় পার্টির চেয়ারম্যানের একজন ব্যক্তির একজন রাজনৈতিক নেতার বাসভবনের সামনে গিয়ে তার সেখানে পাবলিক নুইসেন্স ক্রিয়েট করে সাংবাদিক সম্মেলন করতে হবে এবং দেশের আইন আইন শৃঙ্খলা রক্ষী বাহিনী প্রশাসন সবাই সেগুলো নীরবে চেয়ে চেয়ে দেখবে কেউ কোনো ধরনের হস্তক্ষেপ করবে না কোনো বাধা দেবে না শুধুমাত্র জেম কাদের কথাই বলছি তার। মাত্র কয়েকদিন আগে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা তিনি ছিলেন তাকে তিন তার সকল পদ তিন মাসের জন্য স্থগিত করেছে বিএনপি অ্যাডভোকেট ফজলুর রহমান বাসভবনের সামনেও দিনের পর দিন সেখানে মাইক লাগিয়ে অস্ট্রেল গালি করা হয়েছে নিউসেন্স করা হয়েছে আইন শৃঙ্খলা রক্ষী বাহিনী প্রশাসন রাষ্ট্র সেদিকে ফিরেও তাকায়নি এ হচ্ছে আমাদের প্রশাসন এ হচ্ছে জুলাই আন্দোলনের মাধ্যমে যে নতুন স্বাধীনতার কথা বলা হয় সেই স্বাধীনতার প্রশাসন জাতীয় পার্টির জায়গায় আসি প্রশ্ন হচ্ছে অনেকের মনে এই প্রশ্নটা জেগেছে যে হঠাৎ করে এমন কি ঘটলো যে জাতীয় পার্টিকে নিয়ে রাজনীতিতে এরকম অস্থিরতা তৈরি হলো এরকম তোলপাড় তৈরি করতে হলো জাতীয় পার্টিকে সত্যি সত্যি একেবারে রাজনীতিতে কোনো ফ্যাক্টর হয়ে উঠেছে আধু কি কোনো কালে কোনো ফ্যাক্টর ছিল এই দলটি তাহলে জাতীয় পার্টিকে নিয়ে হঠাৎ সবার এত মাথা ব্যথা কেন এবং একই সঙ্গে আরও একটি খবর আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই আপনারা সেই আন্তর্জাতিক মানবাধিকার যে ট্রাইব্যুনাল গঠিত হয়েছে যে ট্রাইব্যুনালের যিনি চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম তার একটি বক্তব্য ঢাকায় একটি গোলটেবিল বৈঠকে উপস্থিত থেকে করতে গিয়ে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতা যে বিচার প্রক্রিয়া চলছে সেই বিচার সম্পর্কে এটি মন্তব্য করেছেন তিনি স্বীকার করেছেন প্রকাশ্যে যে বিচারটি করতে গিয়ে তাদেরকে তারা করতে হচ্ছে করতে হচ্ছে বলে বিচারটি হচ্ছে না মানে কি ভাবে বিচারটি হচ্ছে না ত্রুটিপূর্ণ হচ্ছে তার মানে হচ্ছে যাচ্ছে তাই ভাবে যে কোনো ভাবে হোক একটি রায় তাদের দিতে হবে একটি শাস্তি তারা দিয়ে দিতে চান এবং সেই সেটি যে কোনো ভাবেই হোক না কেন এই দুটি বিষয় নিয়ে আজকে একটু আলোচনা করতে চাই জাতীয় পার্টির জায়গাটিতে যদি আসি জাতীয় পার্টির প্রশ্নটি যেটি যে কেন জাতীয় পার্টিকে নিয়ে হঠাৎ এত মাথা ব্যথা সবার আমরা দেখলাম যে নুরুল হক নূরের যে গণাধিকার পরিষদ তারা হঠাৎ করে জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ করার দাবি জানাচ্ছে তারা তার পার্টি অফিসে গিয়ে হামলা করেছে আগুন দিয়েছে জামাতে ইসলামের একজন নেতাও জাতীয় পার্টি নিষিদ্ধ করার দাবি জানিয়েছে এনসিপি আর আগেই এসব নিয়ে তারা কথাবার্তা বলছে এবং রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা জেনারেল তিনিও ঢাকার বাইরে এক জায়গায় সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে তিনিও বলেছেন যে জাতীয় পার্টি নিষিদ্ধ করার বিষয়টি আইনগত দিক নিয়ে তারা কাজ করবেন ওয়াও মানে একদিকে একটি ছোট্ট রাজনৈতিক দল দাবি জানাচ্ছে ভুইফোর কিছু সংগঠন দাবি জানাচ্ছে জামাত ইসলামের দাবি জানাচ্ছে আবার রাষ্ট্রের আইন কর্মকর্তা তার মানে হচ্ছে রাষ্ট্র সেখানে ইনভলভ হয়ে গেছে রাষ্ট্রের আইন কর্মকর্তা এটলি জেনারেল যখন ক্ষতি দেখার কথা বলেন তার মানে হচ্ছে যে সেখানে রাষ্ট্র ইনভলভ আছে তাহলে অন্তর্বর্তী সরকার জাতীয় পার্টির জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে চায় কেন নিষিদ্ধ করতে চায় জাতীয় পার্টির অপরাধ কি আওয়ামী লীগের যখন আওয়ামী লীগের কার্যক্রম যখন সাময়িকভাবে তারা বলেছে যে সাময়িকভাবে স্থগিত আমরা সেটাকে প্রতিবাদ করেছি আমরা মনে করি যে একটি দেশে গণতান্ত্রিক রাজনৈতিক প্রক্রিয়া অব্যাহত রাখতে হলে সকল রাজনৈতিক দলকে কাজ অবাধে কাজ দিতে হবে তাদের সভা সমাবেশ করার অধিকার দিতে হবে তাদের বিরুদ্ধে যদি কোনো আইনগত কোনো অভিযোগ থাকে সেটি প্রচলিত আইনে নিয়ম কারণ মেনে তার বিরুদ্ধে বিচার প্রক্রিয়া চলতে পারে বিচার প্রক্রিয়া হবে কিন্তু একটি দল দলের কার্যক্রম নিষিদ্ধ করাটা হচ্ছে ফ্যাসিবাদী একটি তৎপরতা এবং ডক্টর ইউনুসের সরকার সেই কাজটি করেছেন আওয়ামী লীগের কার্যক্রমকে স্থগিত ঘোষণা করে এখন আবার জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার যে দাবিটি নিয়ে গেছেন এবং আইন

আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করার সময় তারা সেই সময় সমর্থন দিয়ে গেছে এবং সেটি তাদের রাজনীতির জন্য একটা ঝুঁকি তৈরি করেছে হুমকি তৈরি করেছে সেটি বিএনপি নেতৃবৃন্দ এতদিনে নিশ্চয়ই বুঝতে শুরু করেছে সামনের দিনগুলো তাদের জন্য আরো চ্যালেঞ্জিং হয়ে উঠবে আওয়ামী লীগবিহীন রাজনৈতিক পরিবেশে তাদের অস্তিত্ব হুমকির সম্মুখীন হবে এবং জাতীয় পার্টিকে যদি এখন সরিয়ে দেওয়া যায় রাজনৈতিক অঙ্গন থেকে তাহলে বিএনপিকে সরিয়ে আর বিএনপির কার্যক্রম নিষিদ্ধ করার পথটা খুব সহজ হয়ে যায় অর্থাৎ বাংলাদেশে তাহলে সামনে কি মোটামুটি ধরনের প্রগতিশীল বাম মুক্ত চিন্তা কিংবা মধ্য চিন্তার সকল রাজনৈতিক শক্তিকে রাজনৈতিক মঞ্চ থেকে সরিয়ে দিয়ে সেখানে একটি উগ্রপন্থী যেটি আহ মির্জা ফখরুল ইসলাম বারবার বলছেন যে উগ্রপন্থী রাজনীতিকে ফিরিয়ে আনার চেষ্টা চলছে